দেশি মুরগির বাচ্চা কি খাওয়ালে তাড়াতাড়ি বড় হয় বা দেশি মুরগির বাচ্চা কি খাওয়ালে বড় হয়, কিন্তু তার আগে জানতে হবে যে দেশি মুরগির বাচ্চাকে আমরা কোন জিনিসগুলো খাওয়াতে পারবো না, যেগুলো খাওয়ালে বাড়ার চেয়ে বা বৃদ্ধির চেয়ে ক্ষতি বেশি হয়। এবং তার পাশাপাশি আমি আপনাকে এমন একটা খাবারের কথা জানাবো যে খাবারটা ওই দেশি মুরগির বাচ্চার উপরে প্রয়োগ করলে তাহলে সেই দেশি মুরগির বাচ্চাগুলোকে খুব সহজেই লালন পালন করা যায়। সে ফিড ছাড়াও হতে পারে এবং ফিড দিয়েও হতে পারে। তো চলুন প্রথমে যে ভুলটা আমরা দেশি মুরগির বাচ্চার ক্ষেত্রে যেটা করে থাকি এবং বারবার যে কথাটাই আমি বলতে চাই সেটা হচ্ছে যে দেশি মুরগির বাচ্চাকে দেশি মুরগির মতো করেই পালন করতে হবে, বিলেতি কায়দায় নয়। এখানে একটা প্রশ্ন আছে, অনেকের প্রশ্ন হচ্ছে দাদা বাড়ি কোথায়, দাদা ফোন নাম্বার কত, দাদা এটা হচ্ছে কি হবে, ওটা হচ্ছে কি হবে। তাহলে আসুন লাইভে আমরা একটা লাইভ প্রোগ্রাম করি, বা সপ্তাহে একটা বা মাসে একটা লাইভ প্রোগ্রাম করা হোক, যেখানে আমি আপনি সামনাসামনি বসে যেখানে আলোচনা করা হোক। কিন্তু তার জন্যে এখনো পর্যন্ত কেউ কমেন্ট করেনি যে দাদা লাইভে আসুন। তো যদি আপনারা চাইছেন যে লাইভে আসা হোক এবং লাইভে এসে আপনাদের সমস্যা বা এইসব খাবার দাবার হাঁস মুরগি নিয়ে একটু আলোচনায় বসা হোক, তাহলে দেখুন যে কোন দিন করলে হবে সেটা একটা ডেট বলুন, যে এরকম দিনে এরকম টাইমে হলে ভালো হয়, সেই রকম ধরনের টাইমে বা সেই রকম আপনাদের টাইমে আপনাদের ডেটে সেই রকমই আমরা লাইভে বসবো। তাহলে প্রথম যে আমরা ভুলটা করে থাকি সেটা হচ্ছে যে ফিডের সাথে, মানে পোলট্রি ফিডের সাথে পোলট্রি ফিডও দেবো, আবার দেখা যাচ্ছে যে তার সাথে আমরা আবার খুদও অ্যাড করব। এই খুদ মানে হচ্ছে কি, যেটা ছাঁটা চাল বলি সেই খুদ। তাহলে আমরা কি করব যে ফিডও দিচ্ছি আবার তার সাথে খুদও দিচ্ছি, কোনো অসুবিধা নেই। সমস্যাটা এই জায়গায় হলো যে যদি আমরা এই ফিডটা দিই আর এই ফিডের সাথে যদি খুদটা দিই তাহলেই সমস্যা, কিন্তু খুদের সাথে যদি ফিড দিই তাহলে কোনো সমস্যা নেই। ব্যাপারটা শুনতে গিয়ে একই লাগলেও কিন্তু বিষয়টা সম্পূর্ণ ডিফারেন্স। সেটা কি, যখন এই পোলট্রি ফিড বা বাজার থেকে যে আমরা রেডিমেড ফিডটা কিনে নিয়ে আসি সেই ফিডের সাথে যখন আমরা খুদটা পাইল করব বা ভেজাল দেব, তখন এই ফিডের যে গুণগত মান, ধরুন বাইশ পার্সেন্ট এতে প্রোটিন ছিল, সেই বাইশ পার্সেন্ট প্রোটিনটা নেমে চলে আসবে হয়তো পনেরো পার্সেন্টে, বা এর মধ্যে অনেক ওষুধপত্র বা অনেক কিছু জিনিস দেওয়া থাকে যে যার গুণগত মানটাই নষ্ট করে দেবে এই খুদরা, এবং সাথে সাথে এই খাবারের ক্যালোরির পরিমাণও বাড়িয়ে দেবে। তো যাই হোক, আর যদি ঠিক এর উল্টোটা হয়, ধরুন খুদরা বেশি, তার সাথে আমরা দিচ্ছি পোলট্রি ফিড, তাহলে কি হবে, এই খুদের গুণগত মানটা বেড়ে যাবে। এবং আমরা এটা জানি যে শুধুমাত্র কেবল খুদ যদি মুরগিকে খাওয়ানো হয় তাহলে তার সমস্যা হতে পারে, কারণ সেটা কার্বোহাইড্রেট জাতীয় খাবার যার মধ্যে ফাইবার নেই। তো এই খুদের সাথে যখন এই ফিডটা পাইল হয়ে যায় তখন এই খাবারের বা এই পোলট্রি ফিডের আর কোনো গুণগত বৈশিষ্ট্য বলে কিছু থাকে না, এটা কেবলমাত্র এই খুদের সাথে মিশে গিয়ে শুধুমাত্র একটা ফাইবার এক্সট্রা যোগান দেয়, যাতে করে হজম বা তার যাতে পায়খানার না সমস্যা হয়, সেই জন্য এক্সট্রা একটা ফাইবার এই খুদের সাথে পাইল হয়ে এটা তৈরি হয়ে যায়। তাহলে একটা কথা জিনিস বোঝা গেল যে ফিডের সাথে খুদ পাইল করা যাবে না, কিন্তু খুদের সাথে ফিডটা পাইল করা যাবে। তার মানে হলো খুদটা বেশি পরিমাণ হবে, ফিডটা কম হবে, কিন্তু বেশি পরিমাণ ফিড তার সাথে সামান্য পরিমাণ খুদও ওই খাবারের যে প্রোটিন বা মিনারেলস, ভিটামিন বা যা যাবতীয় কিছু আছে বা ওই খাবারের যে ওষুধি যে গুণটা আছে সেটা কিন্তু কমে যাবে। প্রথমেই এই ভুলটাকে বন্ধ করতে হবে। তাহলে যদি খাওয়াতে হয় তাহলে খুদের সাথে ফিড পাইল করতে হবে। দু নম্বর যে ভুলটা করে থাকি আমরা সেটা হচ্ছে মেডিসিন। কোনো জানা নেই শোনা নেই মেডিসিন এনে বাচ্চাটার হয়তো একদিন বয়স, কেউ হয়তো বলে দিয়েছে যে একদিন থেকে এই ওষুধটা খাওয়াও, তার নাভি শুকোবে বা এইসব এইসবগুলো হবে, তার ঠান্ডা লাগবে না, আপনি সেই ওষুধগুলো এনে খাওয়াচ্ছেন। আগে বুঝুন যে দেশি মুরগির জন্য এই জিনিসগুলো নয়। তাহলে দেশি মুরগির জন্য যেখানে ওই জিনিসগুলো নয়, তাহলে ওই জিনিসগুলো বাজারে এলো কেন, বাজারে বিক্রি হচ্ছে কেন? তার কারণ হচ্ছে এটা যে যখন ইন হ্যাচারিতে ইনকিউবেটর মেশিনে যখন হাজার হাজার বাচ্চা ওঠে, সেইখানে কিছু বাচ্চা যে যেগুলো লেট হ্যাচ হয়, মানে দেরি করে বাচ্চা ওঠে, এবং যে বাচ্চাগুলোর নাভি শুকোতে চান এবং তাদের শারীরিক ডিফেক্ট থাকে, তাহলে সেই বাচ্চাগুলোর জন্যই কিন্তু এই নাভি ইনফেকশন বা এইসব ওষুধগুলো ব্যবহার করতে লাগে। এখন ঘটনা হচ্ছে যে ভালো বাচ্চা প্রথমে যে বাচ্চাগুলো উঠে যায় সেগুলোর কিন্তু এই নাভি ইনফেকশনের ওষুধগুলো দিতে লাগে না, কিন্তু যখন এই এই বাচ্চাগুলো ভালো বাচ্চাগুলোর সাথে আর ওই লেট বাচ্চা যখন মেশিনে ভেজাল হয়ে যায়, তখন আর আমরা কি করে বুঝবো যে কোনটা লেটে হয়েছে, কোনটা আগে হয়েছে, কোনটা পরে হয়েছে? তখন গড়পড়তাই সবাইকেই এই নাভি শুকোনোর যে ওষুধগুলো হয় বা এইসব যে ওষুধগুলো হয় সেগুলো কিন্তু দেওয়া হয়, যেটা আমাদের এই দেশি মুরগির ক্ষেত্রে দেওয়া প্রয়োজন নেই। বিশেষ করে যদি বাচ্চাটা আপনার ঘরে আপনি ফুটিয়েছেন এবং সেই বাচ্চাটা তার মা ফুটিয়েছে, তাহলে এসব ওষুধ ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা নেই। তিন নম্বর যে ভুলটা করা হয় সেটা হচ্ছে যে seven type of medicine. Seven type of medicine বলতে কি, যে অনেকে বলে না এটা যে মুরগি পালন করতে গেলে বাড়িতে এই চার পাঁচ রকমের, সাত রকমের, দশ রকমের, পনেরো রকমের ওষুধ বাড়িতে কিনে রাখতে হবে। ব্যাপারটা এরকম নয়। এই কথাটা বলার আগে এটা জানা উচিত যে এটা হলো দেশি মুরগি। প্রথমত এর কোনো ওষুধপত্রের বিশেষ প্রয়োজন পড়ে না, তারপরেও যদি ওষুধ দেওয়া হয় তাহলে হিতে বিপরীত হয়। আরও সব থেকে বড় কথা যে এতগুলো ওষুধ আমি মুরগি পালনের জন্য বাড়িতে রাখবো কেন, বিশেষ করে দেশি মুরগি? তার কারণ হচ্ছে যে কোনো সময় যদি মুরগিটার অসুখ করে তাহলে সেই ওষুধগুলো হয়তো ওই বাচ্চাটাকে দেয়া হবে। কিন্তু একটা কথা তো বুঝতে হবে যে ওষুধগুলো ম্যাক্সিমাম সেই ওষুধগুলো হলো অ্যান্টিবায়োটিক, যে ওষুধগুলো একবার ব্যবহার করলে দ্বিতীয়বার আর ব্যবহার করা যায় না বা এক সপ্তাহ পরে আর ব্যবহার করা যায় না, অথবা যে ওষুধটা একবার ওই বাচ্চার উপরে প্রয়োগ হয়ে গেল ওই অসুখটা আবার পনেরো দিন পরে আসবে না, বা পনেরো দিন পরে এলেও ওই ওষুধটা দিয়ে আর কাজ হবে না, তাহলে ওই ওষুধগুলো কিনে রাখার কোনো প্রয়োজন নেই। যদি ট্যাবলেট ক্যাপসুল হয় সেটা আলাদা কথা। আরও একটা কথা, যদি লিভার টনিক বা এরকম ধরনের কোনো লিকুইড ওষুধ হয় তাহলে হয়তো তার কার্যক্ষমতা একটু বেশি থাকতে পারে, হয়তো এক সপ্তাহ ব্যবহার করলেন, হয়তো পনেরো দিন পরে আবার ব্যবহার করতে পারেন। কিন্তু এটা নয় যে আজকে ব্যবহার করলাম আবার দু মাস পরে ওই ওষুধটা বার করে এনে ব্যবহার করব।
সেটা কিন্তু কোনোভাবেই কোনো ওষুধের ক্ষেত্রেই হবে না, একমাত্র ট্যাব ট্যাবলেট বা ক্যাপসুলের হতে পারে। তবুও যেহেতু ওষুধগুলোর এক্সপায়ারি ডেট প্রায় দু বছর হয়, তো সেক্ষেত্রেও যতক্ষণ না আমরা সিলটা খুলছি ততক্ষণ দু বছর, কিন্তু ওই ওষুধের প্যাকেটটা একবার কাটা হয়ে গেলে সে অ্যান্টিবায়োটিকের গুঁড়ো হোক, ডাস্ট হোক বা লিকুইড অ্যান্টিবায়োটিক হোক বা এরকম ধরনের যে কোনো ওষুধ যার প্যাকেটটা একবার কাটা হয়ে যাবে, সেই ওষুধটা যে সময় প্রয়োজন সেই সময় কাজ করার পরেই কিন্তু সেটা বাতিলের খাতায় চলে যায়। সেই ওষুধটা আবার দু মাস তিন মাস চার মাস পরে ওই ওষুধটার আর কোনো কার্যক্ষমতা থাকে না। যদি আপনি সেই ওষুধটা রেখে দেন বা ব্যবহার করেন তাহলে পরবর্তীতে কাজ তো হবেই না, উপরন্তু আরও সমস্যার সৃষ্টি করবে। তাহলে একটা জিনিস ক্লিয়ার যে এই যে ওষুধ কিনে রাখা, এই জিনিসটাকে ভুলে যেতে হবে। ওষুধ কিনে রাখার প্রয়োজন নেই, যখন আপনার প্রয়োজন পড়বে তখন আপনি ডাক্তারবাবুর কাছ থেকে যেমন বাচ্চা আছে ঠিক তেমনই ওষুধ আপনি আনতে পারেন। আর যদি ট্যাবলেট ক্যাপসুল হয় তাহলে হয়তো আপনি রাখতে পারেন। এই আইডিয়াটাও হচ্ছে বিলেতি কায়দা, কারণ এই সব আইডিয়াগুলো যারা দিচ্ছে সেই আইডিয়াগুলো দেওয়ার মাস্টারই হলো তারা হচ্ছে ওই ব্রয়লার মুরগি পালন করতো, সেখান থেকে এই বিলেতি কায়দাগুলো ওষুধগুলো শিখেছে এবং এই মুরগি পালনের বা ব্রুডিংয়ের কায়দাগুলো শিখেছে, সেই কায়দাগুলোই চাপিয়ে দেওয়া হচ্ছে দেশি মুরগির উপরে। যার ফলে কিছু দর্শক কিছু মানুষ সেই সব আইডিয়াগুলো নিয়ে যখনই এই মুরগিটা পালন করতে যাচ্ছে তখনই তারা হিতে বা বিপদে পড়ে যাচ্ছে। অ্যাকচুয়াল দেশি মুরগির জন্য সম্পূর্ণ ব্রুডিং, সম্পূর্ণ খাবার, সম্পূর্ণ জিনিস কিন্তু একদম দেশি কায়দায়। এই ধরনের বিলেতি কায়দা, তিনটে কায়দায় কোনো কায়দায় কিন্তু চলবে না। যদি এই তিনটে কায়দার মধ্যে কোনো একটা কায়দায় আপনি করছেন বা চলছেন তাহলে আপনি এটা ধরে নিতে পারেন যে এখান থেকে সফল হওয়ার চান্স খুবই কম। তাহলে এক নম্বর ছিল এক নম্বর ছিল এটা যে পোলট্রি ফিডের সাথে খুদ, গম বা ভুট্টা বা এরকম ধরনের কোনো কিছু এই ফিডের সাথে ভেজাল করা যাবে না। কিন্তু খুদ, ভুট্টা ভাঙা বা অন্যান্য যে খাবারগুলো আছে তার সাথে ফিড কিন্তু সামান্য পরিমাণ ভেজাল দেওয়া যাবে। দু নম্বরে যেটা হচ্ছে যে সেটা হচ্ছে মেডিসিন। বাচ্চাকে অযথা ছোট থেকেই মেডিসিন দেওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন পড়লে তখন ওষুধ দেওয়া হবে, তার আগে নয়। আর বাচ্চাটা যদি তার মার সাথে থাকে তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথাই নয়। তারপরে যেটা হচ্ছে যে এই এতগুলো মেডিসিন কিনে রাখা কোনো প্রয়োজন নেই, কোনো মেডিসিন কিনে রাখার দরকার নেই, যখন প্রয়োজন পড়বে তখন কেনা হবে। আর যেটা করতে হবে যেটা ম্যান্ডেটারি সেটা হচ্ছে যে বাচ্চাটা যখন থেকেই ভূমিষ্ঠ হলো, সে আপনার বাড়িতে দশটা মুরগির বাচ্চা থাক, কুড়িটা মুরগির বাচ্চা থাক, এটা আপনাকে ধরে নিতে হবে। এই দেশি মুরগির ক্ষেত্রে আপনাকে কিন্তু ছোট থেকেই তাকে আদা জল খাওয়াবার ব্যবস্থা করতে হবে এবং আদা জল খাওয়াটা তাকে অভ্যাস করতে হবে। করলে এই যে এতগুলো সমস্যা আছে, আপনি যতই ভুলভাল করুন না কেন সেই ভুলগুলোকে ওই আদা জল কিন্তু শুধরে দিতে পারে। চলুন এবার বলি যে এত কিছু ঝামেলায় আমি যাব না, এত কিছু ঝামেলায় না গিয়ে শর্টকাটে আমরা ভুল করলেও বা তাতে যেন কিছু না যায় আসে এমন একটা খাবার, যে খাবারের মধ্যে আমাদের আলাদা করে না তো কোনো ভিটামিন কিনতে হবে, না তো কোনো প্রোটিন কিনতে হবে, না কিচ্ছু কিনতে হবে। আপনি মুরগির বাচ্চাগুলো যা খাওয়াচ্ছেন, যা জানেন তাই সেই সেই কিছু দিয়েই আপনি যে বাচ্চাগুলো পালন করছেন দেশি মুরগির বাচ্চা, তার সাথে কি করতে হবে, আপনাকে খালি তিনটে জিনিস খেয়াল রাখতে হবে যে সেই খাবারের মধ্যে ভিটামিন, প্রোটিন, মিনারেলস এবং ফাইবার। এই ফাইবার কথাটা ঠিকঠাক খেয়াল রাখতে হবে। ফাইবার মানে তন্তু বা আঁশ। সেই তন্তু বা আঁশ কোথায় পাবো? সেটা আমরা গম ভুসি অথবা ধানের কুঁড়োর মধ্যে পেয়ে যাব। আর এই দেশি মুরগির বাচ্চার জন্য আঠেরো পার্সেন্ট, একদম ছোট বাচ্চার জন্য আঠেরো পার্সেন্ট প্রোটিনই যথেষ্ট, তার বেশি দেওয়ার প্রয়োজন নেই। তার বেশি যদি একে দেয়া হয় তাহলে এ কিন্তু ওই পিছন জড়িয়ে যাবে, যেটা কেনা ফিডগুলো হয়ে থাকে। আর তারপরে কি করতে হবে যে বাচ্চাগুলোকে যেন অতিরিক্ত খেতে দেয়া না হয়। তার মানে কি যে বাচ্চাগুলোকে যখন আমরা খেতে দেবো, এমন খেতে দেবো যেন তার খেয়ে পেট ভর্তি না হয়। সে আপনার কাছে যে কটাই বাচ্চা থাক, দশটা থাক, বিশটা থাক আর পঞ্চাশটাই থাক, যদি তাদের দেখা যাচ্ছে এক কেজি ম্যাশ তাদের দিতে খেতে লাগে বা এক কেজি ফিড তাদের দিলে তবে তাদের পেট ভর্তি হবে, সেখানে আপনি সাতশো দেবেন, আটশো দেবেন, কিছুটা কম দিতে হবে যেন তারা পুরোপুরি না খেয়ে পেট ভর্তি করতে পারে। এবং দেশি মুরগির একটা সাধারণ বা একটা সাধারণ যে বিহেভটা আছে সেটা হচ্ছে তাদের খুঁজে খুঁজে খাওয়া, যেটা তারা করবেই, সে আপনি যতই তাদের খাবার দিন। তাহলে আমরা কি করব যে এই বাচ্চাগুলোর জন্য যদি আমার মনে হচ্ছে যে বাচ্চাগুলোর সঠিক গ্রোথ হচ্ছে না বা আমি একটু তাড়াতাড়ি বাড়াতে চাইছি, বা এই বাচ্চাগুলোর হয়তো আমি একটু তাদের ভিটামিন, প্রোটিন, মিনারেলস কিন খাওয়াতে চাইছি, তাহলে আলাদা করে বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না। আপনি আপনার খামারের ডিম, ফার্মের ডিম বা কেনা ডিম, যে কোনো ডিম, একটা ডিম সিদ্ধ লাগবে। এক নম্বরে কি লাগবে? ডিম সিদ্ধ। এই হার্ড বয়েল ডিম সিদ্ধ। হার্ড বয়েল ডিম সিদ্ধ মানে কি একদম পুরোপুরি সিদ্ধ, এরকম ধরনের একটা ডিম, যে ডিমটা সিদ্ধ করার পরে তার খোলাটা বাদ দিতে হবে এবং খোলাটা বাদ দিয়ে তার কুসুম যেটা রয়েছে, দেখবেন ডিমের মধ্যে ডিমটা ছাড়াবার পরে একটা কুসুম বের হবে, সেই কুসুমের গায়ে দেখবেন একটা কালো মতো হালকা একটা ছাই ছাই মতো লেগে থাকে। ভালো করে হার্ড বয়েল করলেই ডিমের মধ্যে এরকম হয়। সেই কুসুমটার গায়ে মানে সাদা অংশটা বাদ দেওয়ার পরে এই কুসুমের গায়ে একটা ছাই ছাই মতো লেগে থাকবে, সেই ছাই ছাইটাকে বাদ দিতে হবে। ওই ছাই ছাইটুকু মুরগির বাচ্চাকে খাওয়ানো যাবে না। তো ওইটুকু একটু খালি পরিষ্কার করে নিয়ে বাকি ডিম টিম যা আছে, মানে সাদা অংশ বা ডিমের কুসুমটা, সেইটা আপনি ওই সমতুল্য প্রায় পঞ্চাশ গ্রাম যদি ডিমটার ওজন হয় এবং পঞ্চাশ গ্রাম আপনার ওই ফাইবার লাগবে, যেটা হচ্ছে আপনি গমের ভুসি বা ধানের কুঁড়ো থেকে পেয়ে যাবেন। এই দুটোকে পাইল করার পরে এবার আপনি যার সাথে ইচ্ছা পাইল দিতে পারেন, সে আপনি খুদের সাথে পাইল দিন, ভুট্টার সাথে পাইল দিন, গম ভাঙার সাথে পাইল দিন, যে কোনো ভাঙার সাথেই আপনি মেখে একটু শুকনো করতে পারলে ভালো, বা দিনের দিন খাবারটা শেষ করে দিতে পারলেই ভালো, যাতে এতে ছত্রাকটা না জন্মায়। এই রকম পরিস্থিতিতে যদি খুব সাধারণভাবেও যদি খাওয়ানো যায় দেশি মুরগিকে, তাহলেই কিন্তু কাজটা হয়ে যাবে। বেশি বিচলিত হওয়ার কোনো প্রয়োজন নেই, বা এত চিন্তা বা এত ভিডিও বা এত ঝুট ঝামেলা করার দরকার নেই। আপনাকে খালি কি করতে হবে, একটা ডিম সিদ্ধ এবং সেই ডিম সিদ্ধর সাথে দিতে হবে খুদ বা হচ্ছে আপনার হচ্ছে ভুট্টা ভাঙা, যাই দেবেন তার সাথে একটা ডিম থাকবে এবং তার একটা এক্সট্রা ফাইবারের জন্য দিতে হবে এই প্রায় এক মুঠো কুঁড়ো। এখন গুঁড়োর কথা, ধানের যে কুঁড়োর কথা বলছি, এখন আমি যদি মাপটা বলি, বললাম হয়তো তিরিশ গ্রাম, তিরিশ গ্রাম মাপা সম্ভব নয়। আপনি একটা অ্যাডজাস্ট যে এই ডিমটা যতটা দেখতে ঠিক ততটা পরিমাণ একটুখানি গুঁড়ো নেবেন বা ওই গম ভুসি নেবেন, সেইটার সাথে পাইল করবেন এবং তারপরে তার সাথে একটা মেজার যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার, সেটা হচ্ছে খুদ, ভুট্টা ভাঙা বা গম ভাঙা, যে কোনো একটা খাবার এরকম দেবেন।
তার সাথে ডিমটা অ্যাড করবেন, আর তার সাথে একটুখানি গুঁড়ো বা গমের ভুসি অ্যাড করলেই একটা পরিপূরক খাবার হয়ে যাবে। এবং এই ডিমটা দেওয়ার অর্থ এর উপরে আর কোনো না আছে ভিটামিন, না আছে প্রোটিন, না আছে মিনারেলস, একদম এটা বেস্ট কোয়ালিটির। এবং এটা মুরগির যেহেতু ডিমটা যেহেতু মুরগির ডিম, সেহেতু এটা মুরগির জন্যে একটা সাইন্টিফিক্যালি খুব সুন্দর একটা খাবার হবে, যেহেতু এটা এরই জিনিস। এবং আপনারা জানেন যে এই ডিমের মধ্যে ভিটামিন, প্রোটিন, মিনারেল সব কিছু ভরপুর মাত্রায় আছে, ভিটামিন ফিটামিন যা লাগবে সব কিছু এই ডিম সিদ্ধর মধ্যে আছে। তো এখান থেকে আপনি এইগুলো সবই পেয়ে যাবেন। বাকি কাজটা খুদ, বাকি কাজটা গুঁড়ো, এরা মিলে সেরে দেবে এই বাচ্চার জন্য। এখন রইল বাকি মাপজোপ, মাপজোপের কোনো প্রয়োজন নেই, আপনি আন্দাজে খাওয়াতে খাওয়াতে আপনি এটা বুঝে যাবেন। যদি শুধু ডিম আর যদি শুধু খুদ হয় তাহলে বাচ্চাটা পিছন জড়িয়ে যেতে পারে। সেই জন্য কি করতে হবে, এর সাথে ফাইবার দিতে হবে, যে ফাইবারটা আপনার ওই গম ভুসি বা আপনার হচ্ছে ওই ধানের কুঁড়ো, এইটা দিলেই কিন্তু আর পিছনটা বা পিছনে মলটা আর জড়াবে না, সেই কাজটা ভুসি করে দেবে। এ ভিটামিন প্রোটিন যা কিছু লাগে এ সব কিছু যোগান দিয়ে দেবে। এবং ক্ষুদ্রা তাকে কার্বোহাইড্রেট বা তার শরীরের চলতে যে শারীরিক শক্তির প্রয়োজন সেই শক্তিটা এটা দিয়ে দেবে। তাহলে এই তিনটে জিনিস যদি অ্যাড করে দেওয়া যায়, আপনাকে আর মাথা খারাপ করার দরকার নেই। আপনি বাজার থেকে ফিড কিনুন আর ফিড না কিনুন, এইভাবেই কিন্তু আপনার ওই শখের মুরগিগুলো বা বাড়ির মুরগিগুলো খুব সহজেই বা দেশি মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং তাদের যা গ্রোথ জেনেটিক্যালি যা তাদের হিসাব রয়েছে সেই অনুপাতেই কিন্তু তারা বড় হয়ে যাবে। এবং এর সাথে অবশ্যই একটা অ্যাড রাখবেন, সেটা হচ্ছে আদা জল। অন্তত দিনের শেষে হলেও তাদের একটু আদা জল খাওয়ার ব্যবস্থা করবেন, করলেই এই বাচ্চাগুলোকে তার মা খুব সুন্দরভাবে লালন পালন করতে পারবে এবং বাচ্চাগুলো তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আর এইসব বিষয় নিয়ে যদি আরও আপনার মনে প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্টে আসুন, অথবা লাইভের কথা তো বললাম, তাহলে আসুন, তাহলে আমরা আলোচনা করা হোক। তো যারা ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে এই ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।